আজকে আমরা পাঁচ বন্ধু মিলে বেরিয়ে পড়েছি একশো বছর পুরনো দুর্গাপুজো দেখতে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন, জমিদার বাড়ির দুর্গাপুজো দেখার জন্য। তবে এই দুর্গাপুজো রয়েছে আমার বাড়ি থেকে কিন্তু দশ কিলোমিটার দূরে। আর যদি তোমরা যেতে চাও তাহলে তোমরা ভিডিও লাস্টে জানতে পারবে কিভাবে যেতে হবে। জমিদার বাড়ি প্রবেশ করার গেটে রয়েছে একটা ব্যানার, রয়েছে শরৎ শুভেচ্ছা রানীপুর চৌধুরী পরিবারের একশোতম দুর্গা উৎসব।
জমিদার বাড়ির কিন্তু ভিউ এইটা হচ্ছে, আর বাকিটা যেরকম থাকে জমিদার বাড়ি টেক্সচারগুলো, ঠিক পুরনো পুরনো বিল্ডিং রয়েছে ওই সাইডে। আর এই হচ্ছে তার ভিউ। মোটামুটি দুর্গাপূজা এই সোজা হয়। তো বর্তমানে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি জমিদার বাড়ির কিন্তু পুজোতে, আর এখন কিন্তু জমিদার বাড়ির সেই পুজোটা আমরা কিন্তু দেখতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আর এখানকার যে পুজো সেটা সম্পর্কেও কিন্তু আমরা একটু জেনে নেব। জমিদার পরিবারের যেনারা বংশধর রয়েছেন ওনাদের কাছ থেকে আমরা একটু শুনে নেব যে এই পুজো সম্পর্কে। এই বছরের যে পুজোটা সেটা কততম পদার্পণ করলো?
আমাদের এই বছর একশোতম পুজো, নিরানব্বই বছর এবং একশোতম পুজো।
এই
এই পূজা প্রতিষ্ঠিত হয়েছিল তেরোশো তেত্রিশ সালে। মধুসূদন চৌধুরী, মানে বাংলার বাংলার তেরোশো তেত্রিশ, ইংরাজির উনিশশো ছাব্বিশ সালে এই পুজো প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেন আমার মানে বাবার দাদু মধুসূদন চৌধুরী।
পুজোটা যে হচ্ছে আপনারাই তো পুজো করেন এখন?
হ্যাঁ, আমরা এই চৌধুরী বাড়ির যারা বংশধর তারাই ইয়ে করি।
আচ্ছা, হুম,
আমি এবার আমি হচ্ছি পঞ্চমতম পুরুষ, উদয় চৌধুরী।
আপনার নামটা? গ্রামবাসী সবাই আসে এখানে পুজোতে?
হ্যাঁ, সবাই আসে। কালকে তো প্রচণ্ড সবাই ভিড় ছিল, সবাই এসেছিলো, সন্ধ্যার আরতি দেখতে আসে। আমাদের এক চাঁদি প্রতিমা হয়।
হুম,
আমাদের মানে ষষ্ঠীর দিন মানে সন্ধ্যাবেলা পুজো আরম্ভ হয়, আর ঠিক দশমীর দিন আবার বিসর্জন হয়। মানে দশমীর দিনেই মানে প্রথা অনুযায়ী বিসর্জন হয়।
দশমীর দিন।
এবং সেদিন একটা ভালো বড় মেলা বসে এখানে, সেই মেলাতে প্রচুর জনসমাগম হয় এবং অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এই পূজা দেখতেও, দূর দূরান্ত থেকে লোক।
আচ্ছা, শুনেছি। হুম, মেলার কথা শুনেছি। এই যে ভেতরের মানে বাড়ি ঘরগুলো আগেকার যে আছে সেগুলো কি মানে দেখা যায় এখন সেরকম?
হুম। বসত বাড়ি যেটা পিছন দিকটা, এটা হচ্ছে ঠাকুরবাড়ির চত্বর, সামনের ইয়ে।
হুম হুম
আর বসত বাড়ির চত্বরটা নষ্ট হয়ে গেছে, ওটা প্রায় ভেঙে পড়েছে।
হুম
আমাদের এই ঠাকুর বাড়ির যে চত্বরটা, যেমন রঘুনাথ বাড়ি, দুর্গা মণ্ডপ বাড়ি, এইগুলো, এই জিনিসগুলোকে অন্তত ধরে রাখার আমরা আপ্রাণ চেষ্টা করছি।
হুম। আচ্ছা, আপনারা মানে বর্তমানে এখন থাকেন কোথায়? মানে
আমরা আমাদের মালদাতেও আমাদের বাড়ি আছে, মালদাতেই থাকি বেশিরভাগ সময়।
আচ্ছা,
আর পূজার সময় আর অন্য কাজের সময় আমরা সপ্তাহে একদিন দুদিন প্রায় আমরা এখানে আসি।
এখানে আসেন। আচ্ছা আচ্ছা, পুজো করছেন কতদিন ধরে করছেন একটু যদি বলেন।
ওখানে।
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে করছি, যে আঠেরোই অক্টোবর প্রথম এখানে পুজো করতে আসি।
আচ্ছা, অনুভূতি কি?
কোনো অনুভূতি, মায়ের কোনো মহিমা, এই সমস্ত জিনিসের।
হ্যাঁ, মায়ের অনুমতি আছে, আমি বলে দিই। আমার আমার ক্ষেত্রে যেটা, আমি প্রায় কয়েক বছর ধরে, দু তিন বছর ধরে এই পুজোর আগে আমার শরীর খারাপ হয়ে যায়, মানে অসুস্থ হই আর কি।
তারপরে আবার যেই পুজো কাছাকাছি হচ্ছে সুস্থ।
ও
এই যে একটা মহিমা আর কি মায়ের, এটাই আমার কাছে সবচেয়ে বড় জিনিস।
আমি হচ্ছি, আমার নাম শশাঙ্ক ওঝা, আমি এখানকার সেবায়েত, প্রত্যেক দিনের পুজো পূজারি।
আচ্ছা, প্রতিদিন পুজো করেন। এখন কিন্তু আমরা একদম যাচ্ছি সেই জমিদার বাড়ির যে ভিউটা রয়েছে সেটা দেখানোর জন্য। দেখুন এখানে রয়েছে কিন্তু গণেশ মূর্তি, এবং গণেশ মূর্তির কিন্তু আমরা ভেতরের দিকে যাচ্ছি। দেখো ভীষণ সুন্দর করে কিন্তু এটা ভেতরের যে ভিউ রয়েছে সেটা দেখো কত সুন্দর রয়েছে। ওয়াও, এটা কি কারুকার্যটাকে কি বলবো, পুরনো
পুরোনো জমিদার বাড়ি হবে হয়তো। এখানে মন্দিরও রয়েছে এবং হ্যাঁ, ওখানে ওরা পুজো টুজো তো চলছে।
জমিদাররা সম্ভবত পুজো করতো,
এখানেও ভিতরে একটা মন্দির রয়েছে। এটা রঘুনাথজির মন্দিরের কথা বললেন ওনার মুখে যেটা শুনলাম। আর রামনবমীতে খুব সম্ভবত এটার পুজো হয় এবং এখানে নিত্য পূজার জন্য একটা পুরোহিতকে এনারা আহ, রেখেছেন এখানে।
কারণ রাম আর
তো মন্দিরটা সত্যি খুব ভালো দেখেও লাগলো এবং মন্দিরের একটা মহিমাও বোঝা যাচ্ছে। তো খুব ভালো।
একদম মন্দিরটা রয়েছে, মন্দিরে রয়েছে। আমার সাথে সমেন, এদিকে গোবিন্দ, এদিকে সৌভিক, এদিকে সোমদীপ। তো কেমন লাগছে তাদের কাছ থেকে একটু ছোট করে শুনবো, কেমন লাগছে? ভালো। ভালো। কেমন লাগছে?
খুব সুন্দর, খুব ভালো লাগলো এখানে এসে।
খুব সুন্দর। সুন্দর জায়গা মানে।
এতদিন মানে আমাদের এত কাছে নিরানব্বই নিরানব্বই বছর মন্দিরের বললো এবং একশোতম পুজো যিনি বললেন, এবং এটা বংশ পরম্পরায় এই পুজোটা চলছে, সেটা খুব কমই এখনও পর্যন্ত দৃষ্টান্ত রয়েছে যারা এই পরম্পরাটাকে বজায় রেখেছে। তো মন্দিরে এসেই একটা বোঝা যাচ্ছে মন্দিরে মায়ের একটা মানে প্রভাব বা মায়ের একটা অনুভূতি সবাই আমরা এখানে অনুভব করতে পারছি। এবং উনি এর আগে যিনি বংশ পরম্পরার সূত্রে উনি এখন বললেন উনি পঞ্চম জেনারেশন চলছে, ফিফথ জেনারেশন চলছে, এবং তারা এখনও সম্পূর্ণভাবে অক্ষুণ্ণ রেখেছেন এবং সব কিছু খুব ভালোভাবে পরিচালনা করছেন।
হুম
তো তার জন্য আমরাও ওনাকে ধন্যবাদ জানাই, কারণ ওনারা আছেন বলেই আমরা এই জিনিসটাকে উপভোগ করতে পারছি এবং এই একশো বছরের ঐতিহ্যটাকে আমরা আমাদের উপলব্ধির মধ্যে আজকে পেলাম।
হুম এই পুজোটা
তো মা সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকুক, আর মায়ের পুজো আরও একশো বছর, আরও দুশো বছর, আরও তিনশো বছর ধরে চলতে থাকুক।
যাই হোক, আরও হ্যাঁ চলেই যাক, বছর বছর আমরা দেখতে পাই যাতে।
একদম।
তো বন্ধুরা সচরাচরে কিন্তু আমরা কিন্তু দেখতে পাই না জমিদার বাড়ির পুজো, আর এখানে এসে কিন্তু আমরা জমিদার বাড়ির পুজো দেখতে পাচ্ছি, সেটাই কিন্তু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এই যে ঠিক মন্দিরের সামনে দেখতে পাচ্ছ, এটা রয়েছে নাট্যমঞ্চ। এখানে অনুষ্ঠান হলে, কিছু প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠান হলে এখানে হয়। আর তার ঠিক সোজাই সামনেই রয়েছে কিন্তু মন্দির, তোমাদের দেখালাম। আর এই সাইডে কিন্তু জমিদার যে বাড়িঘরগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু এই সাইডে ছিল, আর পুরনো কিছু বাড়িঘর সেগুলো ওই সাইডে আছে, আর ওই সাইডেও কিছু আছে। তো ওভারঅল তোমাদের ভিডিওটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ছোট্ট ভিডিওটাকে অবশ্যই লাইক করে কিন্তু শেয়ার করে দেবে।
কেউ যদি জমিদার বাড়ি আসতে চান, গাজল থেকে বামুনগোলা যাওয়ার গাড়ি ধরতে হবে, আর তোমাদের নামতে হবে আগমপুর এসে। আগমপুর থেকে তোমাদের টোটোতে করে যেতে হবে রানীপুরে। টোটোতে জমিদার বাড়ি বললেই মাত্র পনেরো টাকায় আপনাকে নিয়ে আসবে।
রানীপুর এখান থেকে কতটুকু ডিস্টেন্স? তাও
এই এখান থেকে মোটামুটি দু আড়াই কিলোমিটার।
দুই আড়াই কিলোমিটার। আর টোটোতে কত নেয় এখান থেকে?
টোটো দশ টাকা নেয়।
দশ টাকা করে। আচ্ছা।
আর বাইক নিয়ে গেলে মাত্র দুই থেকে আড়াই কিলোমিটার। এই জমিদারদের পুরনো যে বাড়িগুলো রয়েছে সেগুলো আপনাদের একটু দেখাই। যদিও এখন কাউকে যেতে দেয় না এখানে, কারণ বন্ধুরা ভেঙে যাওয়ার ভয় রয়েছে এই কারণে। তো বন্ধুরা ছোট্ট এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা মালদা ডিস্ট্রিক্টের এই জমিদার বাড়িতে আপনারা গিয়েছেন কিনা কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন।